নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে আমি আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এসেছি, W B S S C group C group D এবং এর সঙ্গে আরো তোমরা দেখতে পাবে R R B N T P C railway group ডির জন্য জিএস অর্থাৎ জেনারেল সায়েন্সের একটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ক্লাস শুরু হতে চলেছে। আমরা বেশি কথা বলবো না, সময় নষ্ট করবো না, আমরা সরাসরি প্রশ্নে চলে আসবো এবং প্রশ্নগুলো একটু দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন খেয়াল করো কি বলেছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে যে কমলা লেবুতে প্রচুর পরিমাণে কি থাকে? কমলা লেবুর মধ্যে প্রচুর পরিমাণে কি থাকে? আমরা যে কমলা লেবু খাই, এই কমলা লেবুর মধ্যে কি রয়েছে, কোন ভিটামিন? অ্যাকচুয়ালি এখানে তোমাদের অপশনে অনেক সময় ভিটামিন দেওয়া থাকতে পারে, আবার যে ভিটামিনটি রয়েছে কমলা লেবুতে সেটিও দেওয়া থাকতে পারে। এই প্রশ্নের অ্যান্সার কিন্তু তোমাদের দুরকম হতে পারে। তাহলে কমলা লেবুতে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে ভিটামিন, অথবা যে ভিটামিনটি থাকে সেটা হচ্ছে ভিটামিন সি। কমলা লেবুতে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে ভিটামিন সি অথবা ভিটামিন। এখন এখান থেকে আরেকটু তোমরা মনে রাখবে, এই যে ভিটামিন সি, এই ভিটামিন সি এর কেমিক্যাল নেমটা মনে রাখতে হবে তোমাদের, অর্থাৎ রাসায়নিক নেম। ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড। এবং এই ভিটামিন সি এর অভাবে কি রোগ হয়, এই কোশ্চেনটি অনেকবার অনেক কম্পিটিটিভ এক্সামে এসেছে। ওকে, এটা একটু জেনে রাখতে হবে যে ভিটামিন সি এর অভাবে হচ্ছে স্কার্ভি রোগ হয়ে থাকে। ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়ে থাকে। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পূর্ণবয়স্ক মানব শরীরে রক্ত তৈরি হয় কোথায়? পূর্ণবয়স্ক মানব শরীরে রক্ত কোথায় তৈরি হয়? এই এই কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, অনেক এক্সামে এসেছে। দেখো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের যে লোহিত রক্তকণিকা রয়েছে, যেটা হচ্ছে রেড ব্লাড কর্পাসল বলা হয়, তাই না? রেড ব্লাড কর্পাসল অর্থাৎ আরবিসি। এই যে লোহিত রক্তকণিকা, এই লোহিত রক্তকণিকার অস্থি মজ্জা, অস্থি মজ্জা থেকে রক্ত তৈরি হয় পূর্ণ বয়স্ক মানব শরীরে। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বংশগতির একক কি? বংশগতির একক কি? বংশগতির একক হচ্ছে জিন। বংশগতির একক হলো জিন, এবং এই জিন আবিষ্কার করেন জোহান মেন্ডেল। জোহান মেন্ডেল এই জিন আবিষ্কার করেন। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে মানব দেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কি? এই কোশ্চেনটি এক্সামে এসেছে। মানব দেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কি? মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি হচ্ছে প্লীহা। মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি হচ্ছে প্লীহা। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, মানব দেহের সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি, আগেরটা ছিল হচ্ছে লসিকা গ্রন্থি, এখন বলেছে হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। মানব দেহের সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে পিটুইটারি গ্রন্থি। ওকে, পিটুইটারি গ্রন্থি। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ঢেকি ছাটা চালে কোন ভিটামিন থাকে? ঢেকি ছাটা চালে কোন ভিটামিন পাওয়া যায়? ঢেকি ছাটা চালে পাওয়া যায় ভিটামিন বি কমপ্লেক্স। অর্থাৎ এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স থাকে হচ্ছে ঢেকির ছাটা চালে। পরের প্রশ্ন দেখো কি বলেছে, রক্ত জমাট রক্ত জমাট বাঁধা আটকায় কোন রাসায়নিক পদার্থ? রক্ত জমাট বাঁধা আটকায় কোন রাসায়নিক পদার্থ? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে হেপারিন। হেপারিন কি হচ্ছে? রক্ত জমাট বাঁধা আটকায়। এখান থেকে আরেকটি কোশ্চেন তোমাদের মনে রাখতে হবে, যেটা রক্ত তঞ্চনে রক্ত তঞ্চনে সহায়তা করে কোন ভিটামিন? রক্ত তঞ্চনে সহায়তা করে হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কে হচ্ছে রক্ত তঞ্চনে সহায়তা করে এবং রক্ত জমাট বাঁধা আটকাতে সাহায্য করে হচ্ছে এই রাসায়নিক পদার্থটা, যেটা হচ্ছে হেপারিন। এই দুটো কোশ্চেন কিন্তু একটু মনে রাখতে হবে। আমাদের যে বডি, এই বডির মধ্যে যে ব্লাডটা আছে, এই ব্লাড যেন জমে না যায় কোথাও, হ্যাঁ, এই ব্লাডটা যেন কোথাও জমে না যায়। যখন দেখবা যে কেটে যাচ্ছে, আমাদের শরীরে যেখানে কেটে যায় সেখান থেকে কিন্তু রক্ত তঞ্চন হতে থাকে, তাই না? রক্ত বেরোতে থাকে। কিন্তু অনেক সময় কি হয়, বা অনেক সময় এই ঘটনাটা ঘটতে পারে যে শরীরের বডিতে অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটে, ওই বডির মধ্যে যদি রক্তটা জমে যায় তাহলে কি হবে? মানুষের অনেক বিপদ হয়ে যাবে। এই রক্তটা যাতে জমাট না বাঁধে এর জন্য কাজ করে থাকে হচ্ছে হেপারিন। এই হেপারিন এমন একটা রাসায়নিক পদার্থ যেটা হচ্ছে রক্তকে জমাট বাঁধতে দেয় না আমাদের মানে বডির মধ্যে। ক্লিয়ার? তাহলে এই দুটো কোশ্চেন কিন্তু একটু মনে রাখতে হবে, অর্থাৎ রক্ত জমাট বাঁধা আটকায় কোন রাসায়নিক পদার্থ, সেটা হচ্ছে হেপারিন, আর একটা হচ্ছে রক্ত তঞ্চনে সহায়তা করে হচ্ছে ভিটামিন কে। ওকে, তারপরে প্রশ্ন দেখো, ভেনাস হৃৎপিণ্ড দেখা যায় কাদের? ভেনাস হৃৎপিণ্ড দেখা যায় কাদের? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে মাছের। মাছের হচ্ছে ভেনাস হৃৎপিণ্ড দেখা যায়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, চকলেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। চকলেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর কারণ এতে প্রচুর পরিমাণে কি থাকে? চকলেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর কারণ এতে প্রচুর পরিমাণে কি থাকে? কারণ এই চকলেটের মধ্যে প্রচুর পরিমাণে থাকে হচ্ছে নিকেল। নিকেল প্রচুর পরিমাণে থাকে, এই জন্য চকলেট হচ্ছে স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। ওকে, তারপরের প্রশ্ন দাও কি বলেছে, কোন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে? কোন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে florigen hormone. Okay, florigen florigen hormone ফুল ফোটাতে সাহায্য করে। তারপরের প্রশ্ন দেখো কি বলছে, মূত্রের রং হলুদ হয় কিসের উপস্থিতির জন্য? মূত্র বা প্রস্রাবের রং দেখবে অনেক সময় হলুদ হয়, এটার কারণ কি? এর এর কারণ হচ্ছে ইউরোক্রোম, ইউরোক্রোম থাকে। হ্যাঁ, এই ইউরোক্রোমের জন্য হচ্ছে প্রস্রাবের রং বা মূত্রের রং হলুদ হয়ে থাকে। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, কোন রোগ নির্ণয়ে এলিজা পরীক্ষা করা হয়? কোন রোগ নির্ণয়ে, কোন রোগ নির্ণয়ে এলিজা পরীক্ষা করা হয়? এলিজা পরীক্ষা তখনই করা হয় যখন এইডস রোগ, হ্যাঁ এইডস রোগের জন্য হচ্ছে এলিজা পরীক্ষা করা হয়ে থাকে, যে কোনো ব্যক্তির এইডস আছে কিনা এই এইডসটা টেস্ট করার জন্য এখানে একটা পরীক্ষা করতে হয়, সেটা হচ্ছে এলিজা। এই এলিজার জন্য একমাত্র এইডস, ওকে, অর্থাৎ এইডস রোগের জন্য এলিজা পরীক্ষা করা হয়ে থাকে। তারপরের প্রশ্নটা কি বলেছে, কুষ্ঠরোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া কি? কুষ্ঠরোগ, কুষ্ঠরোগ হয় না, এই কুষ্ঠরোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম। মাইকোব্যাকটেরিয়াম এর পুরো নাম হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। ওকে, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। তো তোমাদের এখানে অপশনে টিউবারকিউলোসিসটা ছিল না, শুধু মাইকোব্যাকটেরিয়াম আছে। ওকে, দুটো একটু মনে রাখতে হবে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে কি? বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে কি? অর্থাৎ বীজবিহীন ফল উৎপাদনে সাহায্যকারী হরমোনটির নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে auxin, auxin hormone. Okay, auxin hormone হলো বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে থাকে। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে চোখ রাখো। তারপর পরের প্রশ্নে বলা হয়েছে যে হামরোগ সৃষ্টিকারী জীবাণুর নাম কি? হামরোগ সৃষ্টিকারী জীবাণুর নাম কি? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হবে মিসলস ভাইরাস। মিসলস ভাইরাস হলো হামরোগ সৃষ্টিকারী একটি জীবাণু। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ফিমার হাড়টি কোথায় থাকে? ফিমার হাড় বা হাড্ডি, ফিমার হাড়টি কোথায় থাকে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে পায়ে। পায়ের মধ্যে থাকে হচ্ছে ফিমার হাড়। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, মানব দেহে কোন ভিটামিন সংশ্লেষিত হয়? মানব দেহে কোন ভিটামিন সংশ্লেষিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি হচ্ছে মানব দেহে সংশ্লেষিত হয়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কোষের শক্তিঘর কাকে বলা হয়? কোষের শক্তিঘর কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়ে থাকে। ওকে, তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বৃক্কের গঠনগত ও কার্যগত একক কি? বৃক্কের গঠনগত ও কার্যগত একক কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে নেফ্রন। বৃক্কের গঠনগত ও কার্যগত এককের নাম হচ্ছে নেফ্রন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, রিকেট রোগের সাথে শরীরের কোন অংশ জড়িত? রিকেট রোগের সাথে শরীরের কোন অংশ জড়িত? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে হাড়। শরীরে হাড়ের সাথে জড়িত হচ্ছে রিকেট রোগ। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, মানব দেহে নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা কত? মানব দেহে নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা কত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তেইশ জোড়া বা ছেচল্লিশটি। অর্থাৎ মানব দেহে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে তেইশ জোড়া বা ছেচল্লিশটি।
ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, লোহিত রক্তকণিকার আকার কেমন? লোহিত রক্তকণিকার আকার কেমন? লোহিত রক্তকণিকার আকার হচ্ছে উভ অবতল। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, মানব শরীরের কোন অঙ্গে অর্নিথিন চক্র উৎপন্ন হয়? মানব শরীরের কোন অঙ্গে অর্নিথিন চক্র উৎপন্ন হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে যকৃৎ। যকৃতে অর্নিথিন চক্র উৎপন্ন হয়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, চ্যাপ্টা কৃমির রেচন অঙ্গের নাম কি? চ্যাপ্টা কৃমির রেচন অঙ্গের নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হচ্ছে ফ্লেম কোষ। ফ্লেম কোষ হচ্ছে চ্যাপ্টা কৃমির রেচন অঙ্গের নাম। তারপরের প্রশ্ন দেখো কি বলছে, সক্লেরা কোন অঙ্গে পাওয়া যায়? সক্লেরা কোন অঙ্গে পাওয়া যায়? সক্লেরা পাওয়া যাচ্ছে চোখে বা চক্ষুতে। চক্ষুতে কি হয়? সক্লেরা থাকে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, গমের মরিচা রোগ সৃষ্টিকারী অণুজীবটি এক প্রকার কি? গমের মরিচা রোগ সৃষ্টিকারী অণুজীবটি এক প্রকার কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের হয়ে যাবে ছত্রাক। অর্থাৎ গমের মরিচা রোগ সৃষ্টিকারী অণুজীবটি এক প্রকার ছত্রাক। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, মানব দেহে ক্ষুদ্রান্ত্রের আকৃতি কেমন? মানব দেহে ক্ষুদ্রান্তের আকৃতি কেমন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ইংরেজি যে অক্ষরের মতো। ইংরেজি যে অক্ষরের মতো হচ্ছে মানবদেহের যে ক্ষুদ্রান্ত, সেই ক্ষুদ্রান্তের আকারটা। ওকে, তাহলে এই ছিল তোমাদের আজকের জিএস বা জেনারেল সায়েন্সের ক্লাস। তো এই ক্লাসগুলি তোমরা একটু গুরুত্ব দিয়ে দেখতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।